শ্রীপারাবত লিখিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস, পর্ব আট। চাঁদপাল ঘাটেও সে মহিকে দেখে প্রথমে চমকে উঠেছিল, কিন্তু তারই মুখ চোখের অবস্থা দেখে বুকের ভেতরে কেমন যেন মুচড়ে উঠেছিল। মহির অপমানজনক কথাতেও সে তাই একরকম চুপ করেই চলে এসেছিল। কমলার বিষাদ মাখা মুখ দেখে সে তাকে তার শ্বশুরবাড়ির কারণ জানতে চেয়েছিল। বলেনি কমলা, শুধু বলেছিল ইংরাজি শেখার ইচ্ছা হয়েছিল, শিখতে পারলাম না, দুঃখ হবে না? রামরতন বলেছিল, কথাটা কেমন সাজানো গোছানো মনে হচ্ছে। না, সাজানো হবে কেন? তবে তুমি এ বাড়িতে আর এসো না, ইংরেজি শেখা এ জীবনে আর হবে না আমার। কিন্তু তোমার এ বাড়িতে যাতায়াত আছে, বাবা জানতে পারলে ভীষণ ক্ষতি হবে তোমার। আমি তো চাকরির জন্য আসি। ওরা দুজনেই জানে চাকরি সব নয়, কিন্তু মুখ ফুটে কেউ কাউকে কিছু বলে না। রামরতন জানে কমলার দুঃখ ইংরাজি না শিখতে পারার জন্য নয়, এখন সে বই সংগ্রহ করে নিজেই শিখতে পারে অনায়াসে, সেজন্য মুখ অমন বিষাদ মাখা হয় না। কি উৎসাহ উদ্দীপনা ছিল কমলার বিয়ের আগে, কি হাসি খুশি, এই কবছরে কেমন যেন হয়ে গিয়েছে। ছেলেটি হবার পরে আরো যেন কেমন হয়ে গিয়েছে, দেখলে মনে হয় অশোক বনের সীতা। আদ্যনাথের হাতের বইয়ের পাতার ফাঁকে কিছুদিন আগে সে এক টুকরো কাগজ পেয়েছিল, কমলার হাতের লেখা, অথচ চিঠি নয়, ফার্সি ভাষায় কোনো শায়ের। সেই ফার্সি ভাষার ভাবার্থ করলে দাঁড়ায়, ফুল ফুটে থাকলেও মাছি এসে তাতে বসে না, সে গিয়ে বসে আবর্জনায়, ফুলটি শুকিয়ে যায়। এরপর সংস্কৃতে একছত্র শ্লোক লেখা ছিল, তার অর্থ দাঁড়ায়, মরুভূমির কোনো দিকে যদি মরুদ্যান না থাকে, প্রখর সূর্যকিরণে পথিকের একমাত্র পরিণতি মৃত্যু। তারপরেই ভাঙা ভাঙা ইংরাজি, তাতে লেখা আছে, পৃথিবী অত্যন্ত নোংরা, এর ওপর নির্ভর করা যায় না। এই ইংরাজি শিখতে কমলাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে, কারণ ফার্সি বা সংস্কৃত বাড়ির দু একজন জানে, কিন্তু ইংরাজি এখনো কেউ জানে না। তাই ইংরাজির মাধ্যমেই সে প্রকৃত কথাটা বলতে চেয়েছে। তবুও কতটা সতর্ক সে। পৃথিবী বলতে সে সাত পাকে যার সঙ্গে আবদ্ধ তার সেই স্বামী মহিকে বোঝাতে চেয়েছে। চাঁদপাল ঘাটে মহিকে দেখে কমলার সব ভাষায় লেখা কথাগুলো পরিষ্কার হয়ে গিয়েছিল রামরতনের কাছে, তাই বুকের ভেতর মোচড় দিয়ে উঠেছিল।
মহি শুধু অশিক্ষিত নয়, তার স্বভাব ঘিনঘিনে, সে নেশা করে। কমলার মতো স্ত্রী থাকতেও সে চাঁদপাল ঘাটের ঝুপড়ির ভেতরে রাত কাটায়। মস্ত ভুল হয়ে গিয়েছে রামরতনের। মহির দাদা গোপাল মুখুজ্জেকে গিয়ে সঙ্গে সঙ্গে ছোট ভাইয়ের কথা বলা উচিত ছিল। সে নিশ্চয়ই জানে না যে ছোট ভাই বাইরে রাত কাটাচ্ছে, জানলে অমন হাসি মুখে ঘুরে বেড়াতো না। গোপাল মুখুজ্জে সোহাগের বশে হেমলতাকে রাতে গল্পটা শুনিয়েই দেয়। সেদিন হেমলতার সামনে মুখ ফসকে কথাটা বার হওয়া উচিত হয়নি, কিন্তু না হয়েই বা উপায় কি? একজন কাউকে বলে একটু আমোদ করতে কার না স্বাদ হয়? কিচ্ছা জিনিসটা এমনই যে শুনেই গিলে ফেললে পেট ফাঁপবেই। যতক্ষণ না উগড়ে দেওয়া যাচ্ছে ততক্ষণে শান্তি নেই, আনন্দ নেই। হেমলতা গোপাল মুখুজ্জের গলা জড়িয়ে ধরে বলেছিল, সুখেনের মা বলে তাকে দেখতে নাকি হয়েছে এন্ডাওয়ালা তোপসে মাছের মতো, তেমনি নিটোল। গোপাল হেসে উঠেছিল সুখেনের মায়ের রসবোধ দেখে। ঠিকই বলেছে, হেমলতা এখন বেশ ভারী ভারী হয়েছে, আর কয়েক মাস পরেই তাকে আঁতুর ঘরে ঢুকতে হবে। সুতরাং এহেন স্ত্রী যখন আবদার করে সাহেবের কেচ্ছা শুনতে চায় তখন না বলে থাকা যায় না। কেচ্ছাটা হলো ফিলিপ ফ্রান্সিসকে নিয়ে। প্রচুর ক্ষমতা তার। গভর্নর জেনারেল হেস্টিংসের কাউন্সিলের একজন সদস্য সে। এই ফ্রান্সিস সবাইকে বেশ অবজ্ঞা করেই চলত, কিন্তু ফেঁসে গেল সাংঘাতিকভাবে। ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে জর্জ ফ্রান্সিস গ্রান্ট নামে একজন জবরদস্ত কর্মচারী আছে। তার স্ত্রী হলো ফরাসি মহিলা। তাকে দেখে ফিলিপ ফ্রান্সিসের মাথা ঘুরে গেল। মহিলা রূপবতী সন্দেহ নেই, কিন্তু তার জন্য ওভাবে উন্মত্ত হয়ে ওঠা সত্যি ফিলিপের পক্ষে শোভন হয়নি। কিন্তু কথায় আছে, যার সঙ্গে যার মজে মন। সে গ্রান্ডের অনুপস্থিতিতে রাতের বেলায় বিচিত্র সাজ পোশাকে মই নিয়ে প্রাচীর টপকে গিয়ে নিয়মিত দয়িতার সঙ্গে মিলিত হতে লাগলো। ভৃত্যেরা একদিন দেখে ফেলল, তারপর একদিন চিনেও ফেলল প্রেমিক প্রবর ব্যক্তিটিকে, কিন্তু তাকে হাতে নাতে ধরার হিম্মত কোথায়? সুতরাং বাড়ির কর্তা ফ্রান্সিস গ্রান্ডের কানে তুলল কথাটা। শত হলেও গ্রান্ট সাহেবের নিমক খায় তারা। হুলস্থুল পড়ে গেল সারা শহরে। এক ফ্রান্সিস আরেক ফ্রান্সিসের নামে মামলা করল। জল গড়ালো অনেক দূর। গোপাল মুখুজ্জে বেশ রসিয়ে রসিয়ে স্ত্রীকে সাহেবদের কথা বলে শেষে প্রশ্ন করল, তোমার কাছেও তো কেউ অমন লুকিয়ে আসতে পারে, তোমার রূপ কি কম? মরণ মরণ হবে কেন?
এই লোকটি যদি সব দিক দিয়ে আমার চেয়ে ভালো হয়, আমি তো নগণ্য। এইসব কি বলছো তুমি? আমি না সতী? আমাদের মনে এখন এসব চিন্তা উকি দেওয়াও পাপ, জানো না তুমি? যদি উঁকি দেয়? কার দেয় জানি না, যদি কারো দেয় সে নিশ্চয়ই সঙ্গে সঙ্গে গলায় কলসি বেঁধে গঙ্গায় ডুবে মরবে। গোপাল মুখুজ্জে সেদিন স্ত্রীকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। তাই হেমলতা একটা কথা বলবো বলবো করেও স্বামীকে বলতে পারে না। কথাটা হলো দেওর মহি সম্বন্ধে। সে এখন প্রায়ই রাতে বাড়ি থাকে না, আজও নেই। কমলার ঘর থেকে তার ছেলে অদ্বৈতর কান্না ভেসে আসে। ছেলেটা রোগাটে হয়েছে, সবসময় খুঁত খুঁত করে, মায়ের দুধ না পেলে যেমন হয়। কমলা স্বীকার না করলেও মনে হয় এখন জন্মের পর থেকে ঠিকমতো দুধ পায়নি সে, তোলা দুধ খেয়ে অমন হয়েছে বোধহয়। অদ্বৈত চিৎকার করে কাঁদতে শুরু করে। কমলার জন্য কষ্ট হয় হেমলতার। স্বামী সোহাগিনীর গর্ব হেমলতার আর নেই। সেই গর্বে অন্যের স্ত্রীর মনের দুঃখ অনুভব না করার তুচ্ছতা হয়তো তার মধ্যেও দেখা দিত, যদি না তার পেটের সন্তানটি আসতে দেরি হতো। কমলার জন্য তাই সে অনেক সময় আড়ালে চোখের জলও ফেলে। কি উপায় যে হবে তার? শেষ পর্যন্ত কি জোড়াসাঁকোয় বাপের বাড়িতে ফিরে গিয়ে ভাই বউদের অধীনে বিনা পয়সার ঝি হতে হবে বেশি বয়সে? মহির মতিগতি কোনোদিন ফিরবে বলে তো মনে হয় না। অদ্বৈত আরো জোরে চেঁচাতে থাকে। কমলার দোষ হলো সে ছেলেকে বকতে পারে না, মারতে পারে না, কাউকেই সে কঠিনভাবে কিছু বলতে পারে না। যখন এই বাড়িতে হেমলতার চেয়ে তার সম্মান ছিল বেশি, তখনও হেমলতাকে জড়িয়ে ধরে প্রবোধ দিত সে। ছেলের কান্না দেখে এখন নিশ্চয়ই অসহায় হয়ে বসে রয়েছে কমলা।